ব্রেকিং নিউজ, একটা কবিতার লাইন দিয়ে শুরু করতে চাই। শেষ হইয়াও হইল না শেষ, কথাটার মানে বুঝেন নাই? ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন আওয়ামীলীগকে নিষিদ্ধের ঘোষণা করা হয়েছে। পত্রিকার হেডলাইনটা খুব সুন্দরভাবে আসছে, খুব বড় করে লেখা হয়েছে, কিন্তু এর ভিতরে না একটু পেজ গিয়ে আছে। আর পেজগিটা থাকার কারণ হয়েছে এনসিপির নেতাকর্মীরা, ছাত্র শিবির বা এই আন্দোলনে যারা যারা যোগ দিয়েছেন তারা ডক্টর ইউনূসের উপরে এমনভাবে প্রেশার ক্রিয়েট করছে যে তিনি একটা সিদ্ধান্ত না নিয়ে থাকতে পারতেছে না, আর এই কারণে এমন একটা পেজগি মারার সিদ্ধান্ত নিচ্ছে। তো চলুন দেখি কি এমন পেজগি। দর্শক, আওয়ামীলীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার, মানে প্রথম লাইনটা এটা। তো চলুন দেখি দ্বিতীয় লাইনটা কি বলছে, যে পেজগি লাইন। এই ক্ষেত্রে দলটির কার্যক্রম আপাতত সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এখন তো বর্তমানে আওয়ামী লীগের কোনো কার্যক্রমই নাই, সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। যে দলটা মানে সাময়িকভাবে স্থগিত করেছে, তাইলে পরবর্তীতে মানে আবার সে কার্যক্রম করতে পারবে। যেমন একজন পুলিশ অফিসার ঘুষ টুস খাইছে, তার মানে ভাইরাল হয়ে গেছে ভিডিও, এমন কোনো ঘটনা ঘটলে তারা সাময়িকভাবে মানে বরখাস্ত করছে বা ট্রান্সফার করছে, একটা কিছু করে, তখন সে আবার অন্য জায়গায় গিয়ে কিন্তু ডিউটিতে জয়েন করতে পারে। তো সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে, পেঁচটাই কিন্তু এই জায়গায়। রাতে প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক হয়েছিল। সেখান থেকে সিদ্ধান্ত আসছে যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যকলাপ সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। মানে এই যে এই বিক্ষোভকারীরা মানে এরকমভাবে প্রেশার ক্রিয়েট করছে, সেখান থেকে তারা আসতেছে না, দিন রাত 24 ঘন্টা সেখানে শুয়ে রয়েছে। এখন না পাইরা তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এমন সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। শীঘ্রই এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। এর আগে জুলাই আন্দোলনের পক্ষের রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করে তাদের মতামত নেওয়া হয়েছে। তো মতামত কাদের মতামত নিচ্ছে? এই এনসিপির মতামত, শিবিরের মতামত। তো এরা তো মানে এই বর্তমান সরকার আর এরা তো একই, মানে পার্টে পার্ট বি বাস। সেখানে কিন্তু বিএনপির নেতাকর্মীরা আসে নাই, বিএনপির নেতাকর্মীরা আসে নাই। তারা চিন্তা করতেছে এই বিপদটা কিন্তু তাদের উপরও যাইতে পারে, এই ঝড়টা তাদের উপরও আসতে পারে। যেমন গায়েশ্বরী বাবুর একটা বক্তব্য বলছিল যে আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেছে, কালকে যে বিএনপির নির্দেশ মানে নিষিদ্ধ করবে না, এর কি কোনো গ্যারান্টি আছে? তো কিভাবে নিষিদ্ধ করছে বা কোন আইনে নিষিদ্ধ করছে চলুন দেখি।
1971 সালের বিশেষ আইন, তৎকালীন সময়ে বঙ্গবন্ধুর একটা আইন তৈরি করেছিল। সেই আইনে পলিটিক্যাল পার্টি অর্ধাবশ্য 1978 এবং সন্ত্রাস বিরোধী আইন 2009, এই দুটি আইনের মাধ্যমে রাজনৈতিক দলগুলো বরখাস্তের বা সাময়িক অথবা আজীবন নির্দেশের সুযোগ রয়েছে। মানে শেখ মুজিবুর একটা আইন তৈরি করছিল যে পলিটিক্যালভাবে তাদেরকে শাস্তি দেওয়া যাবে, বরখাস্ত করা যাবে। সেই আইনে এবং সন্ত্রাস বিরোধী আইন 2009-এ এই আইনের ধারা মানে রাজনৈতিক দল সাময়িকভাবে বরখাস্ত বা নিষেধাজ্ঞা দেওয়া যাবে। আর সেই আইন প্রয়োগ করেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে। এখন নিষিদ্ধ করলে কি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে? আমার তো মনে হয় না। এত বছরের পুরনো একটি দল, সেটাকে নিষেধ করা হয়েছে, কিন্তু নিষেধ করলে তো আর নিষেধ হয়ে গেছে না। এই যে একটা পেজগি রয়ে গেছে, এটা দেখা যাবে আদালতে যাবে, বিভিন্ন রায় হবে, আবার বড় মিছিল হবে, আন্দোলন হবে, প্রজ্ঞাপন জারি হবে, তারপর চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। কিন্তু সরকারের উপর এমনভাবে প্রেশার ক্রিয়েট করছে, তারা মানে এই সিদ্ধান্ত না নিয়ে পারতেছে না, তাই বিধায় এই সিদ্ধান্তটা নিছে। কিন্তু সেখানে কিন্তু বিএনপিও ছিল না। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, সেখানে বিএনপিও কিন্তু ছিল না। তো সরকার শুধু খালি মানে আপাতত এই আন্দোলনটাকে বন্ধ করার জন্য এই সিদ্ধান্তটা নিয়েছে যে সাময়িকভাবে আওয়ামী লীগ বরখাস্ত করা হয়েছে। তো চলুন দেখি পরবর্তীতে কি হয়, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।